প্যারানর্মাল অ্যাক্টিভিটি স্পিড কোথায় আছে কিভাবে জানতে পারবেন? আপনি এটা জানেন যে বৈজ্ঞানিক পদ্ধতিতে অনেক রকম কেটু মিটার, হোস্ট মিটার এগুলো বের করেছে না? এছাড়াও আপনি যদি কোনো পুরনো বাড়িতে চান কিংবা সেখানে কোনো ভূত প্রেত আছে, আপনার অটোমেটিক কিন্তু গায়ের লোম দাঁড়িয়ে যাবে এবং ঘাম দেওয়া শুরু করবে, ঘরটা ভার ভার লাগবে, ভয়ঙ্কর লাগবে। এটা কিন্তু এমনিতেই বোঝা যাবে। আপনি যদি জানতে চান যে এই জায়গাটায় ভূত আছে কি করে বুঝবো, আপনি চার কোণে চারটে প্রদীপ জ্বেলে দিবেন, দেখবেন একটানা এক ঘন্টাও জ্বলবে না, তার আগে নিয়ে পড়বে, ঝিপিয়ে যাবে। তাহলে ভাববেন কি যেখানে আছে ভূত প্রেত সব জায়গাতে আছে, শুধু শ্মশানে ভূত নেই, আপনার বাড়িতেও ভূত আছে। আপনার বোঝার ক্ষমতা নেই, আপনি দেখতে পাচ্ছেন না, কারণ দেখতে পাচ্ছেন না। আপনি তো সাধক নয়, আপনি তন্ত্র সাধক নয়, আপনি তন্ত্র সাধনা করেননি যে আপনি ভূতটা দেখতে পাবেন কোথায় ভূতটা দাঁড়িয়ে আছে। কারণ আমি দেখতে পাই, কারণ দেখতে পাই, কারণ পৃথিবীর যে প্রান্তে জায়গা হোক না কেন, আপনি পৃথিবীর যেখান থেকেই দেখুন না কেন, আপনি যে কাজটাকে হতে পারা হন না কেন, সঠিক যদি আপনি ফোন করেন তাহলে আমি এখান থেকেই বলে দেবো আপনার বাড়ির মধ্যে কি আছে না আছে, কটা ভূত আছে না আছে। কারণ আয়না দর্পণ, জল দর্পণ আমি করি, আয়না দর্পণ, জল দর্পণ, পাতা দর্পণ, আঙ্গি দর্পণ, নখ দর্পণ আমি করি। আমি সীতারাম সেনাপতি, আমি ভূত প্রেতের স্পেশালিস্ট। আপনি যদি জানতে চান, করতে চান, আপনি যোগাযোগ করতে পারেন, শিখতে চান, আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, আপনি আপনাদেরকে আমি বলবো ভূত প্রেতের ব্যাপার নিয়ে যদি কেউ সত্যি সত্যি ভুগছে, সে যেখানে যত বড় ভূত হোক না কেন, যত ডেঞ্জারাস হোক না কেন, সেখানে কোনো ওঝাকে মেরে দিয়েছে, তান্ত্রিককে মেরে দিয়েছে, সে জায়গায় কেউ যেতে পারছে না, এরকম যদি কোনো জায়গা থাকে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি যাব। আমাকে কোথায় ভূতে মেরে দিলাম দেখবো।
আমি যাব, সেই ঘর থেকে ভূত ছাড়িয়ে আসবো, আমি ভূত বের করতে আসবো। আমি সে যেখানেই থাকুক না কেন, পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক না কেন, আমি তো ভূত ছাড়াতে যাই। আমার কাছে তো ভূত এসে মারপিট করে না কোথাও। দেখুন কে কি করেছে, কোথায় আপনারা ঠকেছেন, এগুলো ব্যাপার নয়। আপনাদেরকে আমি বলবো একশো তান্ত্রিকের মধ্যে পঁচানব্বই তান্ত্রিকটা পুরো ফলস। যেমন শুনছেন আইপিএস অফিসার বেরিয়েছে ভুয়া, ডাক্তার বেরাচ্ছে ভুয়া, উকিল বেরাচ্ছে ভুয়া, তান্ত্রিকও তো ভুয়া আছে। এটাও আপনাদেরকে ভাবতে হবে। পৃথিবীর যেই জায়গা থেকে আপনারা দেখবেন, যেখানে খুশি ওঝা ফেল, তান্ত্রিক ফেল, সীতারাম সেনাপতি ফেল হবে না। সীতারাম হারতে জানে না, সীতারাম সেনাপতি হারতে শিখে না, হারবে না, হার মানবে না। আমি তো ভূত প্রেতেরই স্পেশালিস্ট। হাজার হাজার তান্ত্রিকের কাছকে দৌড়ছে, কাজ হয়নি। ভূতের ব্যাপারে আমার কাছকে যে আসছে ভূতের জম আমি, ভূত নিয়েই কাজ করি আমি। যদি কোনো ভূত প্রেতের ব্যাপারে বিপদে পড়ছেন, সঠিক সরাসরি যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার আছে, বুকিং নাম্বার আছে। আমি আছি, এখনো বেঁচে আছি। আমি দু হাজার এক থেকে আমি এই কাজ করছি। যতদিন বাঁচবো মানুষের উপকার করব, ক্ষতি করব না, এটা আমার কাজ।
আপনারা যে কাস্টেরই হতে পারে, যে রাষ্ট্রের হতে পারে, পৃথিবীর যে কোনো প্রান্তর থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই সাপোর্ট করব, সাহায্য করব। নমস্কার। আমার কাজ মানুষের উপকার করা, আমার কাজ।